Hello everyone, welcome back to my YouTube channel. তো নতুন একটা ব্লগের সাথে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসছি মাম্মাম, আমি আর আমার একটা ফ্রেন্ড ওর মেয়েকে নিয়ে বিশ্ব ডুয়ার্স উৎসব। তো উনিশতম বিশ্ব ডুয়ার্স উৎসবে আমরা চলে এসেছি। আর এখন দিনের বেলা, যেহেতু মেলাটা রাত্রেবেলা জমে, কিন্তু আমরা দিনের বেলা এসেছি এই কারণে আমাদের ছোট্ট ছোট্ট দুটো পুচকি আছে, এই জন্য আমরা দিনের বেলা চলে আসি। তবু ওদের দুজনের খচরামিটা দেখো একবার, দুষ্টামিটা দেখো। তো মাম্মাম তো আমাকে বলছে যে মা চলো না ওই নাগরদোলাটাতে উঠবো। ভাবো, আমি আজ পর্যন্ত নাগরদোলায় উঠিনি, কিন্তু আমার মেয়ে নাগরদোলায় ওঠার জন্য বারবার বায়না করছে, চলো না মা ওই নাগরদোলাটাই উঠবো। আর আমি বলছি বাবা তুই উঠতে পারবি ওখানে? হ্যাঁ পারবো তো। তুই একাই উঠবি? হ্যাঁ আমি একাই উঠবো। আর দেখো কি মানে খুব এনজয় করছে বলতে গেলে। আর এখানে ছিল তোমার যারা যারা সেলফি তো সেলফি তুলবে, ভিডিও করবে, তাদের জন্য কিছু এবার ডুয়ার্সের নতুন ফুল ঘরের কাজ, এত সুন্দর সেলফি জোন আর কি বলতে গেলে, এত সুন্দর সাজিয়েছে। মানে অন্যান্য বারের থেকে এইবার দিন যত যাচ্ছে তত মানে সুন্দর হচ্ছে। আর এই বিশ্ব ডুয়ার্স উৎসব হলো আমাদের WestBengal-এর alipurduar ডিস্ট্রিক্টের একটা গর্ব বলতে গেলে। আর আমরা এই মানে এই ডুয়ার্স উৎসব মানে ছোটোবেলা থেকে মানে রোজ যেতাম, তো এখন হয় না, যেহেতু মাম্মাম আছে, হয়তো মাম্মাম আস্তে আস্তে বড় হয়ে গেলে তখন আমরাও এইভাবে আসতে পারবো। তো আজকে আমি ফার্স্ট ডে আসলাম, কিছুদিন থেকে আসতে যাচ্ছি বাট হচ্ছিল না। তো তারপর ওকে ফোন করলাম যে তুই কি এখানে আছিস? আর ওর হাজব্যান্ড যেহেতু ফৌজিতে আছে, তো ওরা থাকে আসামে, আর হয় না। তো এবার দেখি ওর মেয়ের যেহেতু একটু প্রবলেম ছিল কি দাঁতের সমস্যা, তার জন্য ওরা বাড়িতে আসছে। তারপর ভাবলাম চল তাহলে ঘুরে আসি। ও এক কথায় ও একটা আমার এমন ফ্রেন্ড যে ওকে যদি আমি যেটা বলি ও ওটা হ্যাঁ হ্যাঁতে হ্যাঁ, আমার এই জিনিসটা খুব ভালো লাগে। এখন মনে হয় যে জীবনে সুন্দর সুন্দর মানুষ থাকার চেয়ে অসুন্দর মানে মানসিক শান্তিদায়ক মানুষ থাকা খুব প্রয়োজন, সেটা লাইফ পার্টনারই হোক বা বন্ধু বান্ধবী হোক বা আত্মীয় স্বজনই হোক, যারা তোমাকে মানসিকভাবে শান্তি দিবে, তোমাকে দিনের পর দিন টর্চার করবে না, তোমাকে ট্যাড়ামো কথা বলবে না, এরকম বন্ধু বান্ধবী হোক আর আত্মীয় স্বজনে হোক, তাদের থেকে দূরে থাকাই ভালো। আর মাম্মাম এখানে এই জাহাজটা দেখছিল, মানে নৌকোটা দেখছিল, আর বারবার বলছিল মাম্মাম আমাকে এটা কিনে দেবে? আমি বলছিলাম তুই এটা চালাতে পারবি? হ্যাঁ আমি জলের মধ্যে চালাতে পারবো তো। ওর কথা শোনো, বাট এটার প্রাইসটা অনেকটাই বেশি ছিল, তো সাড়ে ছশো টাকা ছিল, তার জন্য আর আমি নেইনি। যদি একটু কম থাকতো তাহলে নিয়ে নিতাম। আর নিয়েই বা কী হবে, দেখো এদের কাণ্ডটা, দুইজনের মেয়ে কি অবস্থা। আর ও গেছিলো ওইদিকে ঠাকুরের একটা ফটো কিনবে দেখে ও দাঁড়িয়ে আছে, আর ওর মেয়ে আর আমার মেয়েকে আমি পাহারা দিচ্ছিলাম। দুইজনে তো দোলনার মধ্যে যা করছিল কি আর বলবো, মানে সারা মানে ডুয়ার্সে ওদের দুজন দুষ্টামি দেখে আমরা দুজন বলছি রে কেন যে আমাদের বাচ্চাগুলোকে নিয়ে আসলাম, আমরা দুজন শান্তিমতো আসতে পারলাম পারতাম।
তারপর আমরা এক্সোর এখানে ঢুকে পড়লাম। এখানে দেখে জাম্পিং জাম্পিংয়ের ওখানে উঠবে ওর মেয়ে। তারপর ওখানে লোক ছিল না দেখে আর ওঠা হয়নি। তারপর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। তো মাম্মাম যেহেতু মাম্মাম আর ওর মেয়ে এর আগেই ওরা গাড়িতে ওঠা শেষ। তারপর ভাবলাম বেশি কিছু রাইডে উঠাবো না ওদেরকে, তো না করে আমরা তারপর মেলাটা ঘুরলাম। আমরা অর্ধেক মেলা ঘুরছি, ভালো মতো ঘুরতে পাইনি। যা দুজনে দুষ্টামি শুরু করছে কি আর বলবো, মানে বলার বাইরে। তারপর মাম্মাম যেহেতু মেলায় যাবে, মেলায় গিয়ে তো ওর বাবেল কিনতেই হবে, এটা ছাড়া হবে না। তো আর একটা বুঝি হেয়ার বেল, তো হেয়ার বেলটা কিনে দিয়েছিল ও, মানে আমার আমি ওকে দিদি বলেই ডাকি, যেহেতু ও আমার থেকে সিনিয়র। আর বন্ধুত্ব কখনো সিনিয়র জুনিয়র দেখে হয় না, মন দেখে হয়, সেটা হলো ওকে দেখে। আর আমার না অনেক ফ্রেন্ড আছে যাদেরকে ডাকলে হয়তো পাওয়া যায় না, তো ওকে ডাকলে এক কথায় পাওয়া যায়। তারপর মেলার থেকে বের হয়ে আমরা, আর ও বলে খাবে ভাপা পিঠে, তারপরে এমনি পিঠে, তো এগুলোর না ক্লিপ নেওয়া হয়নি, আমি ভুলে গেছি ক্লিপগুলো নিতে। আমরা যা যা মানে ভেতরে খেয়েছি। চলো তাহলে আজকের ব্লগটা এতটুকুই, টাটা, বাই।
আরে মোর ছবিগুলো বেশি কাছে হয়ে গেছে পূজা। হয়।